নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো পুঁই মিটুরি রেসিপি। খুব সহজেই এটা বানানো যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। আমি কিভাবে বানাই সেটা আপনারা ফলো করেন। আর আমার যারা যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। এখানে আমি পুঁই মিটুরি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে আলু নিয়েছি ডুম ডুম করে কেটে, এই যেরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর এই পাশে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। প্রথমে পুঁই মিটুরিটা ভাপ দিয়ে নিব, সেজন্য এখন পুঁই মিটুরিগুলো দিয়ে দিচ্ছি। পুঁই মিটুরি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এটা ভাপ দিয়ে নিব। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে এটা মিশিয়ে দিব। এখন একটা ঢাকনির সাহায্যে এটা ঢেকে দিব। আর তত সময় আমি এখানে যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি, এগুলো কেটে নিয়ে আসি, আপনারা দেখতে থাকেন। এই যে বন্ধুরা, পুঁই মিটুরি রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ পুঁই মিটুরির সাথে ম্যাশ করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এই যেখানে দেখতেছেন রসুন, রসুনের কোয়াগুলো আমি গোটা গোটা দিয়ে দিব। এটা মুখে বললে অনেক ভালো লাগে খেতে। আর এই যে এখানে বড় বড় যে কোয়াগুলো দেখেছেন, এটা হচ্ছে আমি ভালোভাবে ছেঁচে তারপরে দিয়ে দিব। আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি রসুনটা। আর এখানে তো আমি ভাপে বসিয়ে দিয়েছিলাম, এখন দেখি কতটুকু হয়েছে। এখন ঢাকনাটা খুলে নিব। এই যে এটা ভাপ হইতেছে, যত সময় সিদ্ধ না হবে তত সময় আমি এটা ভাপিয়ে নিব। আবার কীভাবে আমি এটা ঢেকে দিতেছি। এই তো আমার পুঁই মিটুরি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, পুঁই মিটুরিও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করে দিব। সেজন্য প্রথমে দিয়ে দিব তেল। এখন তেলের উপর দিয়ে দিব রসুন কুচি, কুচি না, এটা গোটা গোটা রসুনের কোয়া। রসুনের কোয়াটা একটু ভেজে নেব।
এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন আর একটু ভালোভাবে ভেজে নিব এটা। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আগে থেকে ভাপিয়ে নেওয়া পুঁই মিটুরি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। লবণটা তো আমি ভাপিয়ে নেওয়ার সময় দিয়ে দিয়েছিলাম, সেজন্য অল্প পরিমাণে দিয়ে দিব লবণ। যেহেতু জলের সাথে বের হয়ে গেছে লবণটা, তাই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব আর ভাজি ভাজি করব। এই যে আমি এটা ভালোভাবে ভাজি ভাজি করে নিতেছি। কালারটা ওয়াও, কত সুন্দর হয়েছে। এটা ভাজি বসিয়ে আমি আবার রসুনটা ছেঁচে নিয়ে আসলাম। এই যে রসুনটা ছেঁচে নিয়ে আসছি, এটা পরে দিয়ে দিব। এই তো বন্ধুরা, আমার রান্না শেষের দিকে। এখন আমি আগে থেকে থেতলে নেওয়া রসুনটাও দিয়ে দিলাম। এখন রসুন আর এই পুঁই মিটুরি ভালোভাবে মিশিয়ে নেব একসাথে। আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে।
আমি রসুন দেওয়ার পর বেশি ভাজবো না, তাহলে রসুনের ফ্লেভারটা চলে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই তো বন্ধুরা, আমি পুঁই মিটুরি নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আপনারাও বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগবে খেতে। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি আর বড় করব না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। Tata, bye bye.